Ciao ragazzi, calambai, calambai. Yeah! Ah! Tu perché parli? Oh, lavorare, questo! Tu devi, devi fare così. Questo è il lavoro tuo, così. Fai fare più, più, più.
No.
Cucinare.
আমার কিন্তু আসিয়া যায়, আসিয়া যায় ইতালিয়ান ভাষা যদি বলে অত্যন্ত মিল্লা।
Tu famoso?
আসসালামু আলাইকুম। অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আপনি ইতালিতে কি কাজ করেন, আপনি সবসময় এক এক সময় দেখি এক এক রকম কাজ করেন, তো আপনি মূলত কি কাজ করেন, আপনার কাজের একটা ভিডিও চাই। তো চলেন আজকে আমরা একটা কামলা ব্লগ তৈরি করতে যাইতেছি। সো আজকে আমাদের কামলা ব্লগের সময় সকাল সকাল বৃষ্টি ভাই, বৃষ্টির ভিতরে কামলা ব্লগ শুট করতেছি। সো চলেন আমি এখন যাইতেছি রেস্টুরেন্টে। আমি এখন আছি দোমো। আমি যদি আমার আশপাশটা দেখাই, আমি আসি দোমো, দোমো দি মিলানো। এখানে মূলত বড় একটা অনুষ্ঠান হচ্ছে এবং ওই পাশে অলরেডি মেলা হইতেছে। আমার রেস্টুরেন্টটা হলো ওই যে ওই ওইদিকে, হ্যাঁ এইখানে হলো মূলত আমার রেস্টুরেন্ট। এই টুরিস্ট পয়েন্টে আমি কাজ করি। তো মূলত এখন দোমোতে মেলা হইতেছে। এই জায়গায় যা দেখতেছেন এখানে পুরো জায়গাগুলো স্টলগুলো মেলার হইতেছে, এখান থেকে ওই মাথা পর্যন্ত এবং ওই পাশ দিয়েও আছে। এখন হলো মিলানো উৎসবের দিন। হ্যাঁ উৎসব, এত উৎসব হয় মিলানো এই শীত আসলে এবং ডিসেম্বর আসলে তো কথাই নাই, কারণ গতদিন আপনাদের দেখাইছি আমি রোফরায় গিয়েছিলাম। সো মেলা আর মেলা, এখন ইতালিতে টুরিস্ট সব থেকে বেশি আসে। এই হলো দোমোর গির্জা। এখান থেকে এই যে বাতিগুলো দেখতেছেন, আমি আমার রেস্টুরেন্ট সাজানোটা দেখাই। এরা সবসময় এত সুন্দরভাবে সাজায় এবং সব থেকে ভালো ব্যাপার কি জানেন, এই যে হলো আমি আছি এখন রেস্টুরেন্টে এবং আমার ঠিক রেস্টুরেন্টের সামনেই কিন্তু হইতেছে এই যে পিছনেই মেলা দেখতেছেন। হ্যাঁ সো মানে মিলান থাকলে একটা সুবিধা কি, যে সব সময় আপনি যদি সময় পান আপনি ঘুরে বেড়ায় শেষ করতে পারবেন না। এটা হলো মিলানোর সুবিধা। সো আমি এখন এইখানে কাজ করবো। সো আমার কার্ড পাঞ্চ করতে হবে, কাজের কার্ড। হ্যাঁ দেখতেছেন এটা কোম্পানির নাম। হুম সো এখানে আমরা মূলত কাজ করি। এটার ভিতরে আমাদের রেস্টুরেন্টটা, এটা মেবি সাততলা, ইনটোটালি সাততলা। এক বিল্ডিং এর ভিতর বিশ্বের যত ব্র্যান্ড, গুচি বলেন, লুইস ভিটার বলেন, সকল ব্র্যান্ড আমার এখানে অবস্থিত আছে। এখন রেস্টুরেন্টের ভিতরে আছি, এখন জামা কাপড় চেঞ্জ করবো, দেন চলেন।
Ciao, ciao! Con calma, eh? Be quiet, keep calm.
Yes. বৃষ্টিতে ভিজা পুরো পুরো শেষ, এখন আমার রেডি হইতে হবে। স্যার আপনাকে ক্লিয়ার করে দিই আমি এখানে কি জব করি। আমি হলো মূলত একটা রেস্টুরেন্টে আছি, এই রেস্টুরেন্টের শেফ হিসেবে আছি। হ্যাঁ তো চলেন আপনাদেরকে সব দেখাইতেছি বিস্তারিত। অনেকে আবার একটা জিনিস কোশ্চেন করা যায় যে ভাই তুমি ইতালিতে হ্যাঁ করো লাভা পেতির কাজ আর করো হ্যাঁ শেফের কাজ করি। ভাই আমার তো বলার কোনো দরকার নাই আমি ইতালিতে কি কাজ করি। লাভা পেতির কাজ করলো আলহামদুলিল্লাহ ভাই, কাজ তো কোনো কাজকে আমি ছোট করে দেখি না, এটা মনে রাখবেন। ওকে, সো আমরা রেডি হওয়া শেষ। মূলত আমাদের ড্রেস কোড হলো ব্ল্যাক। আমাদের কোনো শেপের ড্রেস নেই, কারণ শেপের ড্রেস আমাদের দেওয়া হয়েছে, বাট আমরা ওগুলো পরি না, পরি না এই জন্যই শেপের ড্রেস ভাই পরতে বহুত ঝামেলা, এবং সেগুলো আমাদের কালারগুলোই দিয়েছে, বাট ধোয়া হলো আরেক ঝামেলা, বুঝতে পারছেন? এতে গেঞ্জি পরে আস কাজ করতে মজা লাগে, কারণ নাহলে কিচেনে ভাই প্রচুর আগুনের ভিতরে কাজ করতে হয়, আগুন বলতে ইলেকট্রনিক চুলা, সেখানে কাজ করতে হয়, প্রচুর ঝামেলা। সো চলেন কিচেনে যাওয়া। ওকে, সো মূলত আমরা আছি এখন কিচেনে। এখন আমরা মূলত আগে স্টাফের জন্য খাবার তৈরি করব। সো আমার সাথে দেখতেছেন ইনি হলো, সো এ হলো রানা। হুম, রানা ভাই আমাদের, আমাদের সাথে কাজ করে, ইনি নতুন জয়েন হয়েছে আমাদের রেস্টুরেন্টে। হ্যাঁ, সো এখন আমরা মূলত আমাদের স্টাফদের জন্য খাবার তৈরি করব, কারণ এখানে প্রায় আট থেকে নয় জন আজকে কাজ করবে। হ্যাঁ, মূলত কিচেনে আমরা কাজ করবো আজকে মাত্র দুইজন। রানা ভাই এখন আছে, রানা ভাই আবার চারটার সময় চলে যাবে, আমার আবার ছয়টা সাতটা পর্যন্ত থাকতে হবে। হুম, তো এখন আমরা খাবার তৈরি করবো। সো দেখেন কি খাবার তৈরি করি আমরা নিজেদের জন্য। ওকে, সো আমাদের এখানে মূলত আজকে আমরা তৈরি করতেছি, আমরা সবার জন্য তৈরি করতেছি ভেদুরা কন পোলো, এদেশে ভাষা বলে ভেদুরা কন পোলো। এখানে তিন চার রকমের সবজি আছে। এটা যেমন Bangladesh এ আমরা কি বলি, ফ্রাইড রাইস আছে না, অনেকটা ফ্রাইড রাইসের মতনই হবে, কিন্তু এটা আমরা পোলো দিয়ে তৈরি করবো একদম মশলা ছাড়া, কারণ এই দেশে ওরা মশলা খায় না। হুম, সো চলেন আমরা দেখাই আপনাকে কীভাবে রান্না করি। রান্না বান্না শেষ করে একটা না অনেকক্ষণ কাজ করলাম, কাজ করার পর এখন বাসায় যাওয়ার সময় হয়েছে। রেস্টুরেন্ট পুরো ক্লিন করে দিয়েছি। লামিম, come sta Lamim?
Ciao ragazzi, calambai, calambai.
Okay, so আমাদের কাজ কাম শেষ, এখন আমরা বাইরে হবো। বের হয়ে ও আপনারা তো রেস্টুরেন্টই দেখানো হয় না, মূলত রেস্টুরেন্ট আমি দেখাইতে পারতেছি না, কারণ সেখানে প্রাইভেসি ম্যাটার আছে। দেন এখানে অনেকগুলো ক্যামেরা আছে, যেটা হলো সব থেকে বড় প্রবলেম।
Ah!
আল্লাহ, ও আমার কথা দেখে ও ভাবতেছে আমি কি নাকি বলতেছি। তো এই ছিল আমার কিচেন। এই কিচেনের মধ্যে আমরা তিনজন কাজ করি, তিনজনই Bangladeshi, দুজন হলো পুরান। হ্যাঁ, আর আজকে সকালে যার সাথে পরিচয় করেছে রানা, ও হলো নতুন আসছে, এখন ও কাজ শিখতেছে। সো ও খুবই সুন আমাদের মাঝে মিশে যাবে।
Tu perché parli? Tu TikTok? Eh?
YouTube.
Perché? Oh, lavorare, questo! Tu devi, devi fare così. Questo è il lavoro tuo, così. Fai, fare più, più, più.
No.
Cucinare.
Lamine বিশ্বাসই করতেছে না যে আমার ফেসবুকে অত্যন্ত মিললা, মানে আশি হাজার ফলোয়ার আছে, ও বিশ্বাসই করতেছে না। সরে আমি এখন ফেসবুক দেখাবো, যদিও ইন্টারনেট পাইতেছে না। গরদা আমার কিন্তু আশি হাজার, আশি হাজার ইতালি ভাষা যদি বলে অত্যন্ত মিল্লা।
Tu famoso? Eh?
কাছো গোয়াদা, ও আমার এই বিশ্বাসই করে না।
Solo Bangladesh?
Sì, Bangladesh anche ce l'hai,
Tanto, tanto famoso.
Bangladesh anche Italia. In, in...
Dai, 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 tips.
Aspetta, Sì, sì, yes, yes.
I want a tips. Give me money! I want money! Bravo.
Guarda quanto milla.
You are rich man. quattromila. Milioni?
Sì, milioni,
Dov'è questo?
thirty lakhs, thirty three point eight million, in English million. Okay, আপনাকে একটা জিনিস দেখাই, এটা হলো আমাদের মেনু কার্ড। এখানে এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ পেজে শুধু খাবার আর খাবার। এখন বাইরে যা কথা বলি, কারণ এখানে মিউজিক বাজতেছে। দেখতে দেখতে রাত হয়ে গেছে। আচ্ছা, এখানে আপনাদেরকে মূলত মেনু কার্ড দেখানোর কারণটা কি সেটা আমি বলি। অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই ইতালিতে রেস্টুরেন্টে জব করতে কি আপনার এক্সপিরিয়েন্স প্রয়োজন হয় কিনা, কিংবা এক্সপিরিয়েন্স দরকার কিনা। তাদের জন্য আমি মেনু কার্ডটা দেখাইছি। এই মেনু কার্ডে প্রায় আমাদের রেস্টুরেন্টে ইন টোটালি একশো উনিশটা না একশো বাইশটার মতন মেনু আছে, মানে খাবারের আইটেম আছে ইন টোটালি আমাদের রেস্টুরেন্টে। সেখান থেকে আমাদের কিচেনে মেবি সাতাত্তরটা কিংবা সাতাশিটা আইটেম আছে আমাদের কিচেনে। এখন যারা বলেন যে ভাই রেস্টুরেন্টের কাজে কি অভিজ্ঞতা প্রয়োজন হয় কিনা, ভাই অভিজ্ঞতা না, আপনার ভিতরে দক্ষতা আছে কি, আপনি কত তাড়াতাড়ি শিখতে পারতেছেন সেটা হলো বিষয়। দেখেন italy হলো এমন জায়গা, এখানে ভাই চাকরির জায়গায় আপনাকে জিজ্ঞেস করেন এক্সপিরিয়েন্স আছে কিনা, হ্যাঁ এটা জিজ্ঞেস করে কিছু কিছু ক্ষেত্রে, যখন যেইখানে যেই লোকটা প্রয়োজন। এখন হ্যাঁ এক জায়গায় প্রয়োজন শেফ, এখন সেখানে আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি যে ইন্টারভিউ দিলেন যে আমি শেফের কাজ করবো, কখনোই হবে না। একজন প্রকৃত শেফ হইতে হলে আপনাকে আগে ইতালিয়ানদের সম্পর্কে জানতে হবে, ওরা কোনটা খাইতে পারে। ইতালিয়ান শেফ হওয়া অনেকটাই কষ্ট। সো আমি দেখেন আমি রেস্টুরেন্টে কিন্তু একটা সময় আয়তকুক্কু হিসেবে ঢুকছিলাম, হ্যাঁ এখন আমি কিন্তু আল্লাহর রহমতে শেফের পর্যায়ে আছি কিংবা শেফ আছি। তো দেখেন আমি কিন্তু প্রথমেই আইসা কিন্তু রেস্টুরেন্টে শেফ হইতে পারিনি, আমার কিন্তু প্রথমে প্লেট ধোয়া থেকে শুরু করে আস্তে আস্তে আগাইতে হয়েছে। আমি মেবি দশ টাকা পনেরো নেই, আমি আরও আগে ভিডিওতে বলছিলাম। সো অনেক স্ট্রাগল করে কিন্তু আমি শেফের কাতারে আসছি। সর্বশেষ অনেকেই কোশ্চেন করবেন যে ভাইয়া আপনার এখানে স্যালারি কত পান কিংবা আপনি কত ঘন্টা কাজ করেন। দেখেন স্যালারির কথা আমি নাই বলি, এখানে আমি কাজ করি কোনো কোনো সময় পাঁচ ঘন্টা করি, কোনো কোনো সময় ছয় ঘন্টা, কোনো কোনো সময় আট ঘন্টা, কোনো কোনো সময় পনেরো ঘন্টা। আমার এখানে কোনো নির্দিষ্ট টাইম নেই, আমি যত ঘন্টা কাজ করবো তত ঘন্টায় আমার বেতন আসবে। হ্যাঁ আজকে যেমন আমি ছয় ঘন্টা কাজ করছি, আমার ছয় ঘন্টার বেতন আমাকে পে করবে। তো এটা ডিপেন্ড করে ভাই, আমার কাজে কোনোই না, কারণ আমার যখন, কারণ আমাদের আরও দুইটা রেস্টুরেন্ট আছে, এটা তো মাত্র নতুন নিয়েছে, ছয় মাস হয়েছে। তো আরও দুইটা রেস্টুরেন্ট, ওইখানেও মাঝে মাঝে কাজে যাইতে হয়, কারণ ওইখানে যখন লোকের শর্ট থাকে কিংবা বড় কোনো আয়োজন থাকে তখন আমাদের ডাক পড়ে, কারণ বুঝে নিত। ওকে, সো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, যদিও রাত হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং নেক্সট কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন। আমি আশা করি জাস্ট আমি আমার লাইফটা শেয়ার করছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হ্যাঁ, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।